আর্য মিথ্যা কথা বলে চিরদিনের জন্য দূরে সরিয়ে দিল অপর্ণাকে। হ্যাঁ প্রিয়বার, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো অপু অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এদিকে অপুর বাবা রেডি হয়ে গিয়েছে, বলছে অপু চল, রেডি হয়ে গিয়েছে, দুজন একসঙ্গে বেরিয়ে পড়ি। তখন অপু তার বাবাকে পাশ কাটানোর জন্য বলে, বাবা আমার না একটা মেল করা লাগবে, তুমি যাও, আমি একটু পরে আসছি। তখন অপর্ণার মা টিফিন রেডি করে নিয়ে এসে বলে, এই তো তারা দিচ্ছিলি, এখন আবার কি হলো তোর? তখন বলো, মা আমার হঠাৎ করে মনে পড়ে গেল আমার একটা মেল করতে হবে, বাবা তুমি যাও, আমি একটু পরে যাব। তখন তার বাবা চলে যায়। এদিকে অপর্ণা আর্যর কথায় কল্পনা করছে, আর অপর্ণা মনে মনে বলছে আর দুটানার মধ্যে থাকবো না। আর্য স্যারের অতীতের কথা বলে দিয়ে হয়তো সে ভাবছে তাকে আমি এড়িয়ে যাচ্ছি, এই জায়গাটা ঠিক করতে হবে। তখনই অপর্ণার মা বলে, এই নে ধর টিফিন দিয়ে দিয়েছি, আর্য স্যারের জন্য একটু বেশি দিয়েছি, না তুই যদি মনে করিস দিব না তাহলে ঠিক আছে রেখে দেই। তখন বলে, না মা ঠিক আছে দাও, আর উনি তো তোমার খাবার পছন্দই করেন। এটা বলে মনে মনে অপর্ণা অনেক খুশি হতে থাকে। এদিকে অপর্ণা অটোতে বসে রয়েছে আর বলে, অটো তো ফ্রি আছে, এখনো কোনো যাত্রী উঠছে না, এর মধ্যে আমি একটু প্র্যাকটিস করে নিই। তো আর্য স্যারকে কিভাবে কি কথা বলবে সেটা প্র্যাকটিস করছে আর নিজে নিজে খুব লজ্জা পাচ্ছে। তখনই ড্রাইভার এসে বলে, দিদি কি বলছেন একা একা? তখন বলে, না কিচ্ছু বলছি না, তুমি তাড়াতাড়ি যাও, আমার দেরি হয়ে যাচ্ছে, পুরো ভাড়াটা একাই দিয়ে দিব। আর তখন অটোওয়ালা চলে যায়। এদিকে খুশি মন নিয়ে আর্য চলে এসেছে অফিসে। তাকে সবাই কনগ্রেট জানাতে থাকে এবং তার অসুস্থতার কথা সবাই জানতে থাকে। তখন আর্য বলে, হ্যাঁ আমি ভালো আছি, ঠিক আছে, তোমরা মনোযোগ দিয়ে কাজ করো। এই বলে আর্য অপর্ণার ডেস্কের দিকে না তাকিয়ে সে তার নিজের চেম্বারে চলে যায়। এদিকে অপর্ণা খুব খুশি মন নিয়ে এসেছে, আজকে আর্য স্যারকে সে মনের কথা বলবে, এমনকি নাস্তা নিয়ে এসেছে, একসঙ্গে নাস্তা খাবে, তো অনেক কিছুই বলবে আশা করে এসেছে। তো অপর্ণাকে দেখো সবাই খুশি হয়ে যায়, কলিগরাও তাকে কনগ্রেট জানায়, তার সাহসিকতা পরিচয় জানাতে থাকে। অপর্ণা তখন বলে, জানো তো মেয়েটিকে দেখে আমি না স্থির থাকতে পারিনি, কিন্তু মেয়েটা যে পরে আমার সঙ্গে এমন করবে বুঝতে পারিনি। তো সবাই তার প্রশংসা করতে থাকে, কিন্তু সবাই প্রশংসা করলেও তন্ময় একটু বাঁকা কথাই বলছে আড়াল থেকে। এদিকে অফিসে আসতে না আসতেই অপর্ণা কাজ শুরু করে দিবে, তখন বলে, অপর্ণা তখন এফএমকে জিজ্ঞাসা করে, এফএম দা স্যার কি এসেছে? তখন বলে, হ্যাঁ এসেছে, তুমি কোনো কাজ দিবে? তখন অপর্ণা বলে, না আমি যাব, স্যারের সঙ্গে আমার কাজ রয়েছে। এই বললে অপর্ণা একটা ফাইল নিয়ে আর টিফিন নিয়ে চলে যায়। এদিকে অপর্ণা আর্য স্যারের রুমের সামনে চলে এসেছে আর সে মনে মনে অনেক খুশি হয়ে যায়। এদিকে আর্য স্যারের রুমে ঢুকবে তখনই দেখা যায় কিঙ্কর বসে রয়েছে। কিঙ্করকে দেখে অপর্ণার একটু মন খারাপ হয়ে যায়। এদিকে আর্য স্যার এবার অপর্ণার সঙ্গে 5-10টা কলিগের মতো আচরণ করতে থাকে। বলছে, অপর্ণা এসেছো, কোনো কাজ রয়েছে? হ্যাঁ স্যার একটু কাজ আছে। তখন কিঙ্করকে দেখে অপর্ণা একটু অস্বস্তি বোধ করে, কি কথা বলবে সে ভয় পাচ্ছে, চুপ করে দাঁড়িয়ে থাকে আর্য স্যারের দিকে তাকে একটু মিটিমিটি হাসছে।
তার ব্যবহার দেখে অপর্ণা বুঝতে পারে যে সে কিঙ্কর দেখে ভয় পাচ্ছে। আর্য মনে মনে বলছে, আর্য সিংহ রায় কিঙ্কর স্যারকে দেখে ভয় পায় না, সে তো আবার তার বন্ধু, হয়তো একটু ভয় পেতেই পারে। আমারও মন বলছে স্যার আমাকে অনেক কিছুই বলতে চায়, এটা ভাবতে থাকে অপর্ণা। তখন অপর্ণা নিজে থেকেই বলে ওঠে, আমার একটু স্যারের সঙ্গে কথা আছে। তখন আর্য স্যার কিঙ্করকে একটু বাইরে চলে যেতে বলে। তখন কিঙ্কর বলে, যদি অফিসিয়াল কথা হয় তাহলে থাকতে তো কোনো দোষ নেই। তখন আর্য বলে, তোকে কে বলেছে যে অফিসিয়াল কথা বলবে, ব্যক্তিগত কথাও তো থাকতে পারে। তখন কিঙ্কর ওইখান থেকে চলে যায়। আর এদিকে এফএম দাকে বলে কেউ যেন ডিস্টার্ব না করে সেই বোর্ডটা লাগিয়ে দিয়ে যেতে। তখন অপর্ণার মনটা একটু খারাপ হতে থাকে, আর্য স্যার তার সঙ্গে কেমন যেন আচরণ করছে। কিঙ্কর চলে গেলে আর্য অপর্ণাকে বলে, অপর্ণা বসো, তুমি দাঁড়িয়ে রয়েছে কেন, কিছু বলবে তো বসে কথা বলো। তো অপর্ণা আস্তে আস্তে আর্য স্যারের কাছে গিয়ে বসে। তখন টিফিন বক্সটা দিয়ে দেয়। তখন বলে, টিফিন এনেছো? তখন বলে, হ্যাঁ স্যার, আপনি তো আমার মায়ের হাতে রান্না পছন্দ করেন, তাই মা আপনার জন্য পাঠিয়ে দিয়েছে। তখন আর্য এফএম কে ডেকে বলে দুটো প্লেট দিতে, আর তখন এফএম দুটো প্লেট দিয়ে যায়। আর তখন অপর্ণা বলে, স্যার আমি আসলে আশা করেছিলাম আপনাকে কিছু কথা বলবো, দুজনে একসঙ্গে লাঞ্চ করবো, তখন কথাগুলো বলবো। তখন আর্য বলে, হ্যাঁ করা যেতেই পারে, যেহেতু তুমি কাজ ভালো করছো সেই উপলক্ষে তোমার সঙ্গে লাঞ্চ করা যেতেই পারে। কিন্তু আর্যর কথাগুলো অপর্ণা কেন যেন বাঁকা বাঁকা লাগছে। মনে মনে বলছে, স্যার কি আমার উপর রেগে আছে? স্যারের কথাগুলো যেন কেমন লাগছে। আর্য স্যার নিজেই খাবারটা বেড়ে নিচ্ছে, কিন্তু অপর্ণাকে একবার খেতে বলছে না, সে কলিগের মতোই কথা বলে যাচ্ছে। তখন বলে, স্যার আপনি কি আমার উপর রেগে আছেন? তখন বলে, কে বলেছে আমি তোমার উপর রেগে আছি? আমি তোমার উপর কোনো রেগে নেই। তখন অপর্ণা কান্না করে বলতে থাকে, জানেন তো একজন আমাকে বারবার শুধু ধরে নিয়ে যায়, আপনার নামে কিছু বলতে চায়, কিন্তু আমি বুঝি না কেন এরকম হচ্ছে। তখন আর্য বলে, এই জন্যই তুমি বুঝতে পারছো না, তোমাকে বারবার ধরে নিচ্ছে আমার জন্য, এজন্যই না তুমি তোমার মতে থাকো অপর্ণা, এটা তোমার জীবনের জন্য ভালো, তোমার ব্রাইট ফিউচার রয়েছে, তোমার না আর এগোনো না ভালো, আমি তোমার আর্য স্যার রয়েছি, আর্য স্যারই ভালো। তখন অপর্ণা অনেক কষ্ট পায়, কান্না করতে থাকে, বলছে, স্যার আপনি ভেবে বলছেন, আপনি মন থেকে এই কথাগুলো বলছেন? তখন বলে, হ্যাঁ আমি মন থেকে বলছি, আমি আমার জীবনের সঙ্গে তোমাকে জড়াতে চাই না। তখন অপর্ণা বলে, স্যার আমি আপনাকে ভালোবাসি, আপনি কি আমাকে ভালোবাসেন না স্যার? তখন বলে, শোনো অপর্ণা, আমি তো বলেছি আমি তোমার আর্য স্যারই ঠিক আছি, এভাবে জিনিসটা আমি রিয়েলাইজ করিনি, তোমার জীবন আর কোনো ক্ষতি না হোক এটাই আমি চাই, তুমি আমাকে ছাড়াই ভালো থাকবে, না হলে পদে পদে তোমাকে এই বিপদে সম্মুখীন হতে হবে, এটা আমি কখনোই হতে দিব না অপর্ণা। আর্য স্যারের কথা শুনে অপর্ণা চমকে যাচ্ছে আর তার ভিতরটা কষ্টে চৌচির হয়ে যাচ্ছে। বলছে, স্যার আপনি কি আপনার মনকে মনের সাথে আপোষ করছেন? আমি বিশ্বাস করতে পারছি না স্যার, আপনি এভাবে আমাকে কথাগুলো বলতে পারলেন। স্যার আপনার চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি, তাহলে কি আমার এই ধারণাগুলো সম্পূর্ণই ভুল? বারবার বিপদে পড়লে আপনি আমাকে বাঁচানোর জন্য এগিয়ে যান, কেন যান স্যার? এটা কি শুধু কর্তব্য পালন করার জন্য নাকি মানবতার খাতিরে? মেঘরাজের ডেরায় থেকে আপনি হসপিটালে মৃত্যুসজ্জায় ছিলেন, সেখানে আপনি আমাকে বাঁচাতে গিয়েছেন, সেটাও কি শুধু কর্তব্য? এমনকি থানায় আমাকে বাঁচাতে গিয়েছেন, তখন আপনি হসপিটালে ভর্তি ছিলেন, তাহলে এটা কি শুধু কর্তব্যের জন্য বাঁচাতে গিয়েছেন? এর মধ্যে কি কোনো ভালোবাসা ছিল না? তোমার বাবা আমাকে রক্ত ডোনেট করেছে, এর পরিপ্রেক্ষিতে তার মেয়ের এই অবস্থায় আমি তো এটুকু করতেই পারি। তখন অপর্ণা খুব কান্না করে বলতে থাকে, স্যার রক্তদান ঋণটা পরিশোধ করার জন্য আপনি আমাকে বাঁচিয়েছেন। তখন অপর্ণা বলে, স্যার আমি যে আপনার জীবনে অনেকখানি জড়িয়ে গিয়েছি, আপনি ভেবেছেন আপনার অতীতের কথা শুনে আমি পিছিয়ে যাব, আমি পিছিয়ে যাইনি স্যার, শুধু একটু সময় নিয়েছি। আপনি আমাকে সেদিন যে কথাটা বলেছেন হয়তো আমি এর জন্য প্রস্তুতি ছিলাম না, আমি একটু সময় নিয়েছি। আমি আপনার অতীত নিয়ে ভাবতে চাই না স্যার, ভবিষ্যৎ নিয়ে আমি বাঁচতে চাই। আমি আপনার জন্য সব কিছু করতে পারবো। কিন্তু আর্য অপর্ণার কোনো কথাই আর্য শুনে না, অপর্ণাকে আরো কষ্ট দিয়ে কথা বলতে থাকে আর্য। তখন বলে, শোনো অপর্ণা, তুমি মেনে নিলেও আমি মেনে নিতে পারবো না, কারণ আমি আমার অতীত কখনোই পিছনে ফেলে আসতে পারবো না, কারণ আমি আমার অতীতকে পিছনে ফেলে আমি নতুন করে জীবন শুরু করতে পারবো না, কখনোই পারবো না। তাছাড়া তোমাকে নিয়ে তোমার মা বাবার অনেক স্বপ্ন, তুমি অনেক ছোট, তোমার অনেক ব্রাইট ফিউচার রয়েছে অপর্ণা, তুমি কাজে ট্যালেন্ট, তুমি সেদিকে ফোকাস করো, তুমি না এগুলো বাদ দাও, এগুলো থেকে তুমি মুক্ত হয়ে যাও অপর্ণা। তখন অপর্ণা কি কথা বলবে স্যারকে, কোনো কথাই যেন তার ভাষা নেই। তখন কষ্ট নিয়ে ওইখান থেকে অপর্ণা কান্না করতে করতে চলে যাবে, একদম দরজার সামনে চলে গেছে। তখন বলে অপর্ণা, তখন অপর্ণা খুশি মনে পিছনে ঘুরে তাকায়, বলছে স্যার বলুন না, মনের কথা শোনার জন্যই অপেক্ষায় আছি, স্যার বলুন না, আমাকে ফিরিয়ে দিবেন না। তখন আর্য বলে, শোনো বাইরে যাবে চোখটা মুছে যাও, তাহলে কেউ দেখলে খারাপ ভাববে, বুঝতে পেরেছ? আর don't disturb বোর্ডটা ওইখানে লাগানোই থাক। তখন অপর্ণা কান্না করতে করতে ওইখান থেকে চলে যায়। এদিকে আর্য তার হাতে গ্লাস ছিল, একদম গ্লাসটা ভেঙে হাত রক্তাক্ত করে ফেলে। বলছে, অপর্ণা তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমার মনটা আমি ভেঙে চৌচির করে দিয়েছি, কিন্তু বিশ্বাস করো তার থেকে দ্বিগুণ কষ্ট আমি পাচ্ছি, নিজেও ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে অপর্ণা। এই বলে আর্য অনেক কষ্ট পেতে থাকে। তো প্রিয় বেশ, তাহলে আপনাদের কি মনে হয় আর্য এবং অপর্ণার দূরত্ব বেড়েই চলেছে, এবার কি তাহলে তাদের ভবিতব্য তাদেরকে কাছে টেনে আনবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।